ক্যামেরা আপনি স্ট্যান্ড পিছনে আনেন।
তো আসিফ ভাই, কোশ্চেন করে ফেলেন।
জি ভাই, আসলে কি কি পেলেন, কি কি দেখলেন, কি জন্য?
আপনারা হয়তো অবগত আছেন যে আজকে আমাদের যে নোয়াখালী কবিরহাট উপজেলা এলজিইডি অফিসে বিভিন্ন প্রকল্পের যে চলমান রয়েছে, এই চলমানের প্রেক্ষিতে আপনার এই যে বিধি বহির্ভূত বিভিন্ন অগ্রিম বিল উত্তোলন এবং আপনার যে এলজিইডি বিভিন্ন তত্ত্বাবধানে যে গ্রাম অঞ্চল রাস্তা এবং যে ব্রিজ কালভার্ট নির্মাণ হচ্ছে, ওখানে নির্মাণকৃত যে রাস্তা এবং ব্রিজ কালভার্ট যে অল্প দিনে ধসে পড়ার যে কারণের প্রেক্ষিতে আমাদের যে হেড অফিস থেকে আমাদের একটা আজকে এখানে অভিযান পরিচালনা করার জন্য বলছে। তো আমরা ওই প্রেক্ষিতে এলজিইডি অফিসে আমরা সকাল থেকে আপনার যে বিভিন্ন কাগজপত্র এবং ওনাদের বিভিন্ন প্রকল্পের যে ফাইলগুলো আমরা পর্যালোচনা করে দেখলাম। দেখার পর আমরা এখান থেকে যে আমরা বেশ কিছু আপনার যে রাস্তার ফাইল, যে প্রকল্পের ফাইলগুলো আমরা নিয়ে যাব। এর প্রেক্ষিতে আমরা হচ্ছে এবং এটা সরজমিনে কিছু রাস্তা আমরা পরিদর্শন করব। পরিদর্শনে যাওয়ার পরে এরপর আমরা আমাদের যে হেড অফিসের যে আবেদনের প্রেক্ষিতে আমরা এখান থেকে একটা প্রতিবেদন জমা দিব। জমা দেওয়ার প্রেক্ষিতে ওখানে আমাদের যে কাগজগুলো যাচাই বাছাই পর আমরা দেখবো যে এখানে কী সম্পর্কিত অনিয়মগুলো ধরা পড়ছে। তার আগে তো আসলে আমি এটা বলতে পারবো না যে এখানে কি অ্যাকচুয়াল ঘটনাটা কি। তো এই জন্য ওনাদেরকে আমরা বলছি আমাদের যে ওনাদের কিছু কাগজপত্র লাগবে, এই কাগজগুলো আমাদের অফিসে ওনারা এগুলো পাঠিয়ে দিবে আর কি। এই হচ্ছে আমাদের যে বিভিন্ন যে সকাল থেকে যে অনিয়ম, যে দুর্নীতির অভিযোগ প্রেক্ষিতে যে এখানে যে আপনার যে কাজ, আমরা এখানে বেশ কিছু যে প্রকল্পের দেখলাম যে ওনাদের যে <clears throat> time extension শেষ, কিন্তু ওনারা যে এগুলা এই যে টাইম যে বাড়ানোর যে আবেদন, এটা আমরা আবেদনটা এটা ওনারা আমাদেরকে দেখাতে পারে নাই। এর প্রেক্ষিতে এছাড়া বিভিন্ন প্রকল্পের কাজে অগ্রগতি দেখাচ্ছে, আপনার অগ্রগতি দেখানো হয়েছে, কিন্তু অগ্রগতির যে একটা ফিজিক্যাল ইন্সপেকশন লাগবে, এটাও কিন্তু ওনারা আমাদেরকে এটা দেখাতে পারে নাই। তো এই জন্য আমরা ওনাদের থেকে ওগুলো আমরা জানতে চাইবো। চাওয়ার পর হচ্ছে আমরা যে বিকেল আমাদের হেড অফিসে বড় একটা প্রতিবেদন জমা দিব। এরপর আমাদের যে প্রধান কার্যালয় যে পরবর্তীতে স্টেপ যাবে। এটা হচ্ছে আমাদের আজকের এই অভিযানের এতটুকু।
দুদক আসলে এই মুহূর্তে কি চাচ্ছে? ধরেন এর আগে আপনারা সাব রেজিস্ট্রি অফিসে করলেন অভিযান, এখানে করতেছেন, আসলে দৃষ্টিভঙ্গিটা কি কারণে একটু যদি বলেন?
দৃষ্টিভঙ্গি এটা তো আপনারাও জানেন, আপনারা যেহেতু আমাদের মিডিয়া, তো এই জন্য আপনারা তো জানেন। এটা হচ্ছে আমরা, এটা আমাদের আসলে প্রধান কার্যালয় আমাদের মাননীয় কমিশনার স্যার, ওনারা বলতে পারবে এগুলা। এই ব্যাপারে আসলে আমি না বলাটা বেটার হবে আর কি, ঠিক আছে?
Thank you.
আর একটা হচ্ছে আপনারাও জানেন, যেটা হচ্ছে আমাদের যে একটা দুর্নীতির যে হটলাইন, হট নাম্বার আছে যে 106, এখানে যে কেউ আপনার যে আপনাদের উপজেলা বা সব পুরো বাংলাদেশে যে কেউ অভিযোগ জানাতে পারবো। ওই প্রেক্ষিতে আমাদের এখানে যে আপনাদের মাধ্যমে আমরা অনেকগুলো অভিযোগ পেয়ে থাকি। এই প্রেক্ষিতে আমাদের এখানে বিভিন্ন এনফোর্সমেন্ট, বিভিন্ন অনুসন্ধান চালু হয়ে থাকে। এইভাবেও কি আমরা আমাদের নিউজগুলো কালেক্ট করে থাকি আর কি। ঠিক আছে, thank you.
Okay, okay.